মারে, মারে না? তো বিলাই মারলে আড্ডি গুড্ডি তাই বাঘের আড্ডি গুড্ডি রাখে না, কারণ ডরায় খাইয়া লাগবো। কথা কন, ওয়াহাবিরা ডরায়, সুন্নি রাইলে আর আমরা বাটপারি থাকবে? কথা কন থাকবে? কারণ এরার দল গেলে সুদ জায়েজ, জিনা জায়েজ, কিনা জায়েজ, ফুলাফানের সাথে আকাম করম জায়েজ, সব জায়েজ। কথা কন কে করে দাগে খুঁজতে নিমি আমরা কোন লাগবো? সারা দেশও আছে না নাই? হ্যাঁ, মামুন লোকের লাগে এই দেশে মানুষ মরে হাজারে হাজার শতশ, আর এগিয়ে বেড়িলে ঘুমা। কথা কোনা কে? এটা কি দিনের আলোতে না? কথা কোনা করে মেয়ে গো, এ বেটার হিসাবের মানুষ দৌড়েতে ওয়াহাবির কাছে কোনো হক না হক আছে? কথা কোনা কে? ওয়াহাবির কথা এক ওয়াহাবি কদিন আগে আমার ক ওজোর গাছি গুটি ঠিক করে লাইন, আমার খাতিরের মানুষ আত্মীয় স্বজন কইতেছে ঠিক করে লাইন। বলি কেন? ফিসাবরার ফিরে সামরার থাকতো তো না, এই বুসকা বাসকা ঠিক করে লাইন, ব্যবসা আর চলতো না। আমি বললাম বাইরে যেই দেশ ল্যাংটা হইল বাবাটা, হ্যাঁ এই দেশও আমার তখন সব ঠিক আছে, এই দেশ থেকে যাইতে মনে বহুত দেরি লাগবো। হ্যাঁ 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 খুশি হয়েছে, এমনি শুনে করলাম আর রাহুল শেষ করে লই। আর যেই দেশের মৌলবী আরেক বেড়ার বউ লইয়া দিনের বেলা উঠেল ঘুমা, কথা কনা কি? এরপরে এই মৌলবীর পিছে আপনারা নমাজ পড়ুন, তাই বড় নেতা, এই দেশে কোনো টেনশন নাই। কথা কয় না কে? হ্যাঁ, মুখ কান এমনি আছেন এমনি তালিস, আপনার মুখ যে ফুরা, কথাটা কইলেন কেমন? আমি আরে আমি কইলাম তোমরা কর্ণ দীক্ষা কইয়ে দেখি বেহায়ার শেষ তোমরা। কথা কয় না কে? আরে মেয়ে বেড়ি রে আকাম করম করলে তুই মানে মনে বলে আচ্ছা এটা একটা দোষ বুস আছে, ফুলা ফান রে আকাম করুন কোন কাজ বেড়া। কথা কয় না, এটা তো মানুষের দোষ। আচ্ছা আল্লাহ একটা দোষ দিছে বেড়ায় আর বেড়ি আহাম কম করে লি বাচ্চা ওই জায়গা, কিন্তু ফুলা ফান দেখলে আকাম করুন এটা কোন কাজ হয়েছে বেড়া। কথা কয় না কে? এক নবীর উম্মত আল্লাহ এই কারণে বেড়ায় বেড়ায় ফুংডামি হতো, বেড়া বেড়াতে বেড়াতে কুহাম করতে জন্য আল্লাহ এই উম্মত রে এমন গজব দিছে একবারে নবীর বউরে সহ মেরে লিছে। তুই নবীর বউ অবস্থা তিনি একবারে সুব্রত তোর, আর এই খাচ্ছ ফাইয়া বইছে ও আবির দলে। কথা কনা কে? এই মেয়ে আপনারা কি আল্লাহরে বলদ মনে হরেন নি, ব্যাককল মনে হরেন? হ্যাঁ, আমরা নবী হাজির নাজির কয় দেখে কি দেখে না? কথা কয় না। কদিন যে একটা ফাজি ইব্রাহিম আছে, ফাজিটা এটা এখন কহিতা নবী সব জানে। কথা কয় না। এখন কয় কি নবী এটার উম্মত যে ডিউটা কহিতা কয় এটা পাগল হয়ে গেছে কখন, সারা জীবন নবীর বিরুদ্ধে কইছে, বুঝছেন?
সব জানে।
আহলে হাদিসের মাতবরি করছে, তার নাম ফাজি ইব্রাহিম আছে না, বুঝছেন না? এ এখন কয় কি নবী সব দেখছে, নবী সব জানে, দুনিয়া কয়েকবার নবী দেখছে, কিয়ামত পর্যন্ত কি হবে সব নবী জানে, নাইলে কইলো কেমন? সুবহানাল্লাহ কইতেন না। আমি বললাম এই কথা কিন্তু আমরা সুন্নিরা কই বুঝলাম না। কাজে সুন্নিয়তের কোনো বিকল্প। আফসোস হইল আমাদের মধ্যে ইলমের চর্চা নাই, আমাদের মধ্যে কথা মতো আমল নাই। কথা বলে আছে? আজকে একটা মাদ্রাসায় ছাত্র দিতে গেলে দিতেন না, খালি দাঁতে মাজন মাজবেন আর কইবেন পোলাটা খালি বড় হইতাছে, ও কদিন পরে যাইব আর খালি মুরগি কিনা খামু।
আমি যে মাদ্রাসা করছি এটা কি গন্ডমূর্খ হইবার মাদ্রাসা? বলো তো বেড়ে ফিরিয়া ডাক্তার হতে পারবে, ইঞ্জিনিয়ার হতে পারবে, যেটা মন সেটা হবা, কিন্তু মুসলমানের ঘরে শিক্ষা ঢুকতে হবে। দোয়া করেন, আপনাদের সেবা করে কাজ। এই জন্য আমার মুরিদরা কাছে সেবা করলে আদর করুন। রুবেলের কিচ্ছু নাই, তারপর একটা সুন্দর মাহফিল সাজাইছে, কথাটা ঠিক না? এটা কি প্রশংসার দাবি রাখে না? অবশ্যই রাখে। এত অসুস্থ মানুষ, অসল, আমি দেখি কি করে খাইব, কদিন পরে তো বাপে বাইর করে দিব, অত বড় বেটা তোর কি তেলে খাওয়াইতাম, বেটা বউ জিহু তো খাওয়াইতাম, খালি তো জামাই বাপ ফুলাফানের দোষ না, মা বাপের তো কিছু দোষ আছে। হ্যাঁ, ফুলারে বাবা বিয়া হরে আগে কান্দ লইব না, কলজার ভিতরে পড়বো, আর বউ বউ বিয়াটা করে ফেললে মনে হয় এটা আরেক বেটার বাড়িতে গেছে। কথা কনা কে? আয়া এটা তুই মনে বিপদ পড়ছো, তুই ঠিক কর। দোষ সবেরই আছে, মা বাপেরও কেমন জানি সদর বদর হয়ে যায়, আর বিশ্বাস করতে চায় না। কথা ঠিক না? আমি ঠিক। বিশ্বাস কখনো উড়াইয়েন না, বিশ্বাস রাখবেন আর ভরসা রাখবেন কার উপর? খাওয়ানেওয়ালাকে। আরে মে বহুত মানুষের পোলা পানি রুজি করে কিন্তু খাইতে পারে না, ডায়াবেটিস হয়ে বইরিছে, বিটকিতে চাইতে গেলে। এই আমরার সাথে অনেক সময় অনেক বড় বড় মানুষ বয় খাইতো, আহান আরে কি তো খাই না, হম শক্ত না আছে, শক্ত না, কথা কেন শক্ত নাও বলে আছে, মার্ডারিজম গা মার্ডারিজম গা। খাওয়ানোর মালিককে আপনারা গরিব যারা এরা বেশি খান না, খাই হিসাব করে দেখেন কতলা ভাত খান আর বড় লোহে কটের ভাত খা, কথা কেনা দেখি। আপনারা মোটামুটি এক বছর যা খাইছেন শেখ হাসিনা জন্মই অতলা খাইছে না, কথা কেনা দেখি। হ্যাঁ, বড় লোকরা নসিব খুব খারাপ, আল্লাহ দিলে খালি টে হই দিছে আর কুস্তা দিছে না, না নবীর ফ্রেম দিছে, খালি সুদের পিছে দৌড়িছে। কথা কেনা কে? আপনার কপাল খুব বালা মিয়া, টেহা দিছে না পয়সা দিছে না, নবী দিছে। কথা কেনা কি দিছে? আরে জোরে কন কি দিছে? আর নবী কি বাংলাদেশ থেকে কম না বেশি? খোদার আশি হাজার আলম আঠারো হাজার মাখলুকাতরে এক ফাল্লাই দিলে আমার নবীর জুতা মোবারক এক ফাল্লাই দিলে সমান হইত না। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন সেই তো দু জাহানের ধনী। নবী মোর পরশ, ওই নামে সুর দরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে সুর ধরিয়া পাখি যায় গান করিয়া, ওই নামে অকুল গইল মৌলা আমার কাদের গনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নামে জপে যেজন।
নবী মোর পরশ মো। ওই দেখো ইলমুদ্দিনের কারবার দেখো, যে ইলমুদ্দিন কুত্তায় চিনত না, এখন চিনে কোটি কোটি মানুষ। বাংলা ভারত পাকিস্তান আন্দোলন শুরু হয়ে গেল। এবার ইলমুদ্দিনের জন্য জীবন দিতে কোটি কোটি মুসলমান দাঁড়ায় গেলেন, সে যদি জীবন দেয় আমরাও দেব। ইলমুদ্দিন কোর্টের মধ্যে দাঁড়ায় বলে, ও উকিল রে, আমার দিয়া মিথ্যা বলে না, কারণ নবীর গোলাম মিথ্যা বলতে পারে না। কথা কন ঠিক না বেঠি? সুন্নিরা এখনো মিশা কথা কম কয়, সুন্নিরা বদমাশি করে না, সুন্নিরা সুদকুর ফডলে ঘুরে না, কথা কয় না। এবার ইলমুদ্দিন সত্য বলে দিলেন, এখন কি করা যায়? পাপী স্বীকার করলে তার কিছু করার নাই। মৃত্যুদণ্ড দেওয়া হলো, লাশটা গোপন করার চেষ্টা করেছে, মনে করছে এরা তো লাশ পাইলে আর এক আন্দোলন শুরু হইব, গোপন করে দাও। আল্লামা ইকবালের মতো ব্যক্তি দাঁড়ায় গেলেন ইলমুদ্দিনের পক্ষে, বহুত বড় আলেম, এই হিন্দুস্তানের জমিনে, পাকিস্তান বাংলাদেশের জমিনে সবচেয়ে বড় একজন কবির নাম হচ্ছে আল্লামা ইকবাল। মস্ত বড় কবি, মস্ত বড় কবি, সকল আলেম মিল্লা জানা করছে, মুসলমানের জন্য তিনি একাই তা করেছে। তিনি তখন বিপ্লবের ডাক দিলেন, ইলমুদ্দিনের লাশ যদি গায়েব করা হয়, ব্রিটিশ সরকারের একটা সৈনিকের দেহ দুনিয়া থাকবে না, সব দাফন করে ফেলো। তো ইংরেজরা ভালোই কো, বাবারে বাবা আন্দোলন দেখছি, কিন্তু বাবা নবীর লেগে গেছে মুসলমানও তো পাগল, এটা তো আগে দেখতাম না, এটা হইলে তো ওহাবি সুন্নি তাই না। কথা কন ঠিক না বেঠে? কারণ সুন্নি নামা গেলে গেছে ওনার ফিরান টিরান জানা, সুন্নির এমনি কথা কোনা, ওহাবিরা বুয়া মারলে কথা কোনা, মাজার বাংলা কথা কোনা, কিন্তু নবীর বিরুদ্ধে কইলে দুষ মুস তাই না, কথা কয় না। তখন তার ওয়াবি সোয়াবি আসিন না, দেওবন্দ চেউবন্দ আসিন না, যা আসিন সব সুন্নি আছে। সুন্নিরা তখন আওয়াজ তুললো, শেষ পর্যন্ত লাশ দিছে, পঁচিশ লক্ষ মানুষ হয়েছে জানাজা। কত মানুষ? ওই সেই দুনিয়াত কোনো ফিরের জানাজা, বড় আলেমের জানাজা, কিন্তু একজন কাঠমিস্ত্রি জীবন দিয়ে বুঝাই দিছে, নবী আমার সবচেয়ে বড় ধন, নবীর জন্য জীবন দিলেই জীবন সার্থক। এখন যদি আপনারা এখন যদি আরেক শহীদের মধ্যে ক্লাস আছে, নবীর জন্য যে জীবন দেয় সরাসরি, এর চাইতে বড় শহীদ, এর বড় এর চাইতে বড় ওলি আর কেউ নাই। আর আপনারা যদি কই বলে রামগিরি নবীরে গালি দিছে, একটু নাসিরনগর মুরকাল খাইউন, একটু রহিতাম না, হ্যাঁ পাইবনি মন হই থাকতো না। পরে যদি কবে এটা তোর হিসাবই দিয়ে কইছেন যাইতে, কো হিসাব কেডা, কথা কানাকে আরো সব করে আলাপ করবো, তাই না? আমার হিসাব না তোমার হিসাব থাকবে। এই হইল আমরার দশা, এই জন্য খাইতাছি ও গসা। কি খাইতাছি? গসা। আর গসার সুর একবারে বাপ দশা। ওগুলারও কিন্তু সাম নাই, আমি সবই চিনি, আপনাদের ঘরের সব ঠুলা ঠুলির খবর আমি চিনি তো। আর এই সপ্তাহে যদি আমি দুই তিন হাজার মানুষ গিয়ে খালি এই দুঃখ কয়, তাই আর দুঃখের বাহিতে হয় কথা কয় না খেয়ে।
এই দুঃখ শুনতে শুনতে আমার আগাগোড়া বডি হয়েছে দুঃখের বডি। এর লিগে আমি কিছু যা যা পাইলাম খাইলাম, আর যা আছে আল্লাহর হস্তে দিয়ে বাদ দে, দুধ দে, শান্তি নাই রে, শান্তি নাই। ফুত্তা হেইটালি শান্তি নাই, আগুন জ্বলে। জি ফুত বউ সব লন্ডন, তাই এরপরে ফেট ভরে না, খালি আরো চাই আরো চাই, এর ফেটের ভিতরে বাতাস ঢুকিয়েছে। কথা কেন ছায়া জীবনে কেউ শেষ করতেছে? স্বপ্ন একটাই, শিক্ষায় যদি আপনাদেরকে শিক্ষিত করা যায়, কিছু আলেম যদি বানানো যায়, যতদিন এরা জীবিত থাকবে বাতিলপন্থী দরজার আশেপাশেও আসবে না। কারণ সুন্নিদের দলিল আছে, আছে না নাই? সুন্নিদের কিতাব আছে। আমরা রে মিরান হুজুর আইছে, আমরা রে মিরান হুজুরকে আহাম কুহাম শিক্ষা দিছি? হ্যাঁ মিয়া বল দিছে এটা। আমরা ফিরে আমরা কি শিক্ষা দিছে? যে ফির জীবনে এক ওয়াক্ত নামাজ কাজা করে নাই। একজনে জিগায়, হুজুর আপনি তো বড় আলিম, কাজা বাঙালি তো যত ফুংডা, হুজুরের কাছে জিগা কাজা নামাজের মশলা কই দিত, মালুম নেই। কি করে বেটা, অত বড় আলিম ফিরের দ্বারে মুড়ি দিলাম, বেটা কাজা নামাজের মশলাই জানে না। আরেকজনকে জিগাইছে, হুজুর আপনার কাছে এত, আমার বড় বাপকে জিগাইলো, হুজুর একজনে জিগাইলো কাজা নামাজের মশলা, मैं काजा किया ही नहीं तो मसाला कैसे पहचानूं?
কাজা কিতা জানিই না।
কাজা করছি না জীবনে, তো কাজার মশলা জানি না কি তখন। সুবহানাল্লাহ কইতেন না? मेरे जिंदगी में एक एक वक्त नमाज भी काजा नहीं हुआ, मैंने काजा किया ही नहीं तो मैं मसाला कहाँ से पूछूं? क्या जरूरत है मुझे, जरूरत ही नहीं पड़ा, इसलिए मसाला भी नहीं सीखा। সুবহানাল্লাহ কোন যেত না? কেমন পীরের মুরিদ আমরা, আমরা কপালে নামাজই নেই, নামাজ তো দূরের কথা, মুত্তে ফানিও নাই। দোষ কি আউলিয়ার না আমরার? আউলিয়াদেরকে বদনাম কারা করে? আউলিয়ারা নাকি আমরা করতেছি? আমাদের স্বভাবের কারণে আউলিয়াদের বদনাম হচ্ছে। সুতরাং আমাদের চরিত্র বদলাতে হবে। মিরান শাহ তাতারি রহমতুল্লাহ যদি চাইতেন এই দেশে একটা রাজপ্রাসাদ থাকলো, নইলে কথা কয় না। এখনো যদি কবর থেকে উঠটা করি আমার কথা টেহা দে, টেহা কি করে নিব? কথা না কেয়া? এরকম বহুত পাগল আছে নিজের বেচ্চা টেহা দিয়ে, কথা কয় না কেয়া? কিন্তু উনি বলে না রে, টাকায় কিছু নাই, নিজের আদর্শ বদলাও, চরিত্র বদলাও। কথা কন ঠিক না বেঠিক? এই মিরান শাহ হচ্ছে মদিনার পরশমণি। এই পরশমণির সাথে লাগলে পিতলও স্বর্ণে পরিণত হয়, ঠিক না বেঠিক? এই যে শেখ বানুষা বলছে না, লা মোকামে গেলে পাবি বন্ধুর দর্শন। লা বুঝেন, লা মানে নাই, আমার জি নাই, হুত নাই, বউ নাই, বাচ্চা নাই, হায়াত নাই, কিছু নাই, সুন্দর নাই, সুন্দর নাই, বন্ধু নাই, ক্ষমতা নাই, লোভ নাই, লালস নাই, কিছু নাই, নাই তো নাই, আমার নাই কিছু।
আমার কিছুই নাই, আমার কিছুই নাই, যায় আছে রে আমার পীর মুর্শিদ, তার চরিত্র আমার মধ্যে আসার নাম হলো লামাকাম। এজন্য বানুষা যখন মুরিদ হইল, ভিক্ষুক যায় ভিক্ষা দেয় না, যেই যায় সাহায্য দেয় না। মিরান শাহ তাতারি রহমাতুল্লাহের কাছে মানুষ বিচার দিল, কেমন মুরিদ করলেন? মুরিদ হওয়ার আগে মানুষকে দান করতো, লা আওলাদ মানুষ, বংশ নাই, সন্তান নাই, যেই জন্য মানুষকে দান করতো। আপনার মুরিদ হওয়ার পরে কিছুই দেয় নাই। মিরান শাহ জিগায়, কিরে বানু রে, আগে তুমি দান করতে, আমার কাছে মুরিদ হওয়ার পরে দান থেকে কে ফিরাইল? কই হুজুর, আগে আমার আমি ছিলাম, এখন আমি তো আমার নাই, আমি তো আমার নাই, আমি না আমার নিজের বেচ চালিয়েছি আপনার কাছে। সুবহানাল্লাহ কইতেন না। মাল তো আমার না রে বাবা, মাল তো সব আপনার, আপনি এজাজত দিলেন এখন দিতাম। আর আমরা মুরিদরা ফোরতে হতে হতে গুনে গুনে বের হবে না সেটা কথা কোনা নেই। মুরগি একটা দিয়ে এলে খোয়া বাজার একটা মুরগি তো এসে এলে আমি জিজ্ঞা মুরগি দিছস না মুরগা দিছস? কোথায় না মুরগা দিছে, আমি বাঁচলাম। এ নিজেই যাইবার বাচ্চা ডিম সিম দিত না, সাউ সৌ আর হইতো না, কারণ এটা হইলে তারা জফের বা ফালার বাল লইলে। লেগে দিন এক বিড়ে কাঁচা বইরা মুরগি মুরগির বাচ্চা সব দিস, এমনকি বালা কামাইছে কমনে কইছি না বাড়লে সব বেশি, লেগে আমি মুরগির বাচ্চা সব লইছি। তখন আর একটা কাম দিছে আমার। সমস্ত এই বরিশ্বরের মুসলমানরা যদি চেষ্টা করি একটা মাদ্রাসা চালানো যাবে না? কথা কনাকে চালানো যাবে না? আফসোস কি জানেন, চালান যাইব কিন্তু ড্রাইভার বালা না, টেহা মারি দিব। কথা কয় না দেখি, সর্দারে দিলে মারি দিব, ইমাম সাহেবরে দিলে মারি দিব। এই হইল আমরা বিপদ, চরিত্র বালা আমরা, আমানতদারি নেই। তো যে ব্যক্তির মধ্যে আমানতদারি নেই, টাকা পাইলে খাইয়া বইতে হয়, আরেক বেটার পয়সা খাইয়া বইতে, হাসরের দিন ফেরাউনের ঘুষ খাইয়া যাবো, ফেরাউনের সব জি হাসরের ময়দানে শয়তানে কিন্তু ঘুষ দিব। ফইলাম যে বুঝতো না ফেরাউনে শয়তানে এমন বেড়াগিরি করবো, ধুম ধুম করে নাচবো সারা আসর বড়, হ্যাঁ কার কি দরকার রে, কি দরকার, তখন মানুষ মনে করবো এ ওই বুঝি বেটা যেটি কম ইমানদার সুষ্টি এনেকে দে দৌড়, শয়তানে লুয়ে গেবো ফেরাও না দি। হম মুরগি যেমনি ফাঁকনার তলে বাচ্চা লইব, শয়তানে সপ্তাহ ধরে লইয়ে বই থাকবো, খালাস। এরা আর সত্য দেখতে পাবে না। আর যারা ইমানদার কয় তুই কেডা রে, নবী ছাড়া কথা কয় না। আমার হিসাব কই আগে বাইর হর বেটা, যেই বেটারে দৌড়ছি আল্লাহ ফাইবার লাগে এই বেটার বাইর হর, নাইলে সারতাম উঠতাম না। কথা কয় না। সাবধান, খুব কঠিন ইমান নিয়ে যেতে হবে। কঠিন পরীক্ষার সামনে পড়বেন, কি কবরে কি হাসরে, সাংঘাতিক পীড়ায় পড়বেন। যারা নবীর জন্য বসে থাকবো, নবী কয় উকুন যেমনি মানুষ চুলের হাজারো লক্ষ চুলের ভিতর থেকে উকুনের বাচ্চা সহ টুকায় বাইর করে, আমি তোরারে কোটি কোটি মানুষ থেকে টুকায় টুকায় বাইর করে হলাম।
যারা আমি নবীর প্রেমিক, যারা আমি নবীর আশিক, যারা আমি নবীর দ্বীনের জন্য কাজ করেছো, তেমনি খুঁজে খুঁজে বের করে আনবো, আইনা মিজানের পাল্লা তুলবো। কই তুলবো? আচ্ছা, পাল্লার মধ্যে যখন তুলবে, উম্মতে চোখের পানি ছেড়ে দিব। কয় নবী গো, চল্লিশ পঞ্চাশ বছর তো নবী মসজিদ ওই চিনছি না, তা যাও নামাজি হইলাম দুই তিন অক্তের নামাজি, ফজরের সময় মসজিদ তো দেখেও দেখছি না, এসার সময় খারুইছি না, দুহানো সিনেমা দেখে গেছে টাইম, ফজর অক্ত ঘুমের ভিতরে দিয়ে গেছে, দুই এক অক্তের নামাজি যাও হইলাম, তাই না টুই না কনসে তিন অক্তের বেশি নামাজি গাও কটা পাওয়া যাব? কথা কোনা দিই। মসজিদে জমাতে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এই গ্রামে কজন আছে? কথা কোনা করে সরসরি বাবা সব নাই কথা করতে কথা তো খুইয়া লাভ নাই দে, খুইয়া যারে সাক্ষী দিয়ে লাভ নাই। মুসলমান মোল্লা নিয়ে আছে। আমার বাবারা ভাইরাও, আল্লাহ নবী যখন পাল্লায় তুলবে, নবীর পাগল তো জানে।